নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ হল শনি গ্রহ। শনিদেবকে গ্রহরাজও বলা হয়। শনিদেব আমাদের জীবনের কর্মফলদাতা। যার যেমন কর্ম সেই অনুসারে শনিদেব ফল দান করেন। ভালো কর্মের ভালো ফল এবং খারাপ কর্মের খারাপ ফল শনিদেব দিয়ে থাকেন। শনিদেবের খারাপ প্রভাবে কোনো ব্যক্তি ধনী থেকে গরিব হতে পারে, আবার শনিদেবের আশীর্বাদে একজন ভিখারি রাজাও হতে পারে। আজকের পর্বে আমরা জানব শনিদেবের পুজোতে কালো তিল কেন অর্পণ করা হয়, শনিদেবকে কালো তিল অর্পণ করলে কি লাভ হয়। আমাদের জন্মছকে শনির যদি খারাপ দশা থাকে, শনিদেবের সাড়ে সাতি, শনিদেবের দশা, মহাদশা অথবা অন্তর্দশাতে সেই খারাপ প্রভাব আরও তীব্র হয়। দারিদ্র্য যোগ, সংসারে অশান্তি, পারিবারিক মনোমালিন্য, এছাড়াও রোগ অসুখ থেকে আমরা মুক্ত হতে পারি না শনিদেবের খারাপ প্রভাবে। তাই ভক্তরা প্রত্যেক শনিবারে শনিদেবের অর্চনা করেন। কালো তিল শনিদেব অর্চনা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন জেনে নিই আজকের পর্বে কালো তিলের মাহাত্ম্য শনি পুজোতে। হিন্দু ঐতিহ্য অনুসারে কালো তিল, তিলের বীজ এবং তিলের তেল ভগবান শনিদেবকে নিবেদন করা হয়, কারণ এতে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। তার গ্রহ অবস্থানের নেতিবাচক প্রভাব যদি আমাদের জন্মছকে থাকে তাহলেও সেটি প্রশমিত হয়। একটি গল্প প্রায় শোনা যায়, হনুমানজি একবার কালো তিল ব্যবহার করেছিলেন শনিদেবের ব্যথাকে প্রশমিত করার জন্য। এর ফলে তার ব্যথা নিরাময় হয়েছিল। এই কারণে কালো তিল হল নিরাময়তার প্রতীক। শনিদেবের পুজোর প্রধান উপাদান হিসেবে এটি ব্যবহার করা হয়। কালো তিল শুধুমাত্র শনিদেবকে নয়, অন্যান্য বহু পুজোতেও ব্যবহার হয়। এটি আমাদের ভক্তিমূলক আচরণের একটি অঙ্গ, যেটি শনিদেবকে অত্যন্ত তুষ্ট করে। হিন্দু ধর্মে একমাত্র শনিদেবের পুজোতে কালো রঙের বস্তু ব্যবহার করা হয়, তার মধ্যে কালো তিল অন্যতম। এটি শনিদেবের কঠোর প্রকৃতিরও প্রতিনিধিত্ব করে এবং মনকে প্রশান্তদায়ক একটি প্রভাবও নির্দেশ করে কালো তিল। কালো তিল শনি গ্রহের নেতিবাচক অর্থাৎ নেগেটিভ প্রভাবকে কম করতে সাহায্য করে।
কালো তিল শনিদেবের প্রিয় রং, কালোর প্রতীক। এটি নেতিবাচক শক্তিকে যেমন শোষণ করতে পারে, ঠিক সেই রকম ইতিবাচক শক্তি বা পজিটিভিটি বাড়াতেও সাহায্য করে। প্রত্যেক শনিবারে তিল তেলের প্রদীপ শনি মন্দিরে অবশ্যই জ্বালান। এছাড়াও কালো তিল দানও করতে পারেন শনি মন্দিরে, অথবা অন্য কোনো ব্যক্তিকেও দান করতে পারেন। এতে আপনার জন্মছকে শনিদেবের খারাপ প্রভাব প্রশমিত হবে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।